Welcome. কেমন আছো? কি বলবো কি বলবো
বলো, কোথায় গিয়েছিলে তুমি?
আমি দাদা কাছে।
দাদার কাছে?
হ্যাঁ, এটা এটা দাদা না, এটা
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আমি দেখি।
আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো সেদিন চলে গিয়েছিলাম আমার একটা ননদের বার্থডে পার্টিতে। আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডিতে প্যান প্যাসিফিকে। আমরা সেদিন অনেক মজা করেছি, আমাদের সব ফ্যামিলি মেম্বার্সরা ছিল, আমরা সবাই একসাথে অনেক দিন পর একসাথে হয়েছি। এই যে দোয়ার আব্বু আর দোয়া একসাথে হাঁটছে, দেখছে পাপার সাথে ঘুরে ঘুরে কোথায় কি আছে। ও মাথায় টুপি পরে থাকবে না। তো এখানে আমার ননদ বার্থডে গার্ল তার হাজব্যান্ডের সাথে একটু ড্যান্সের প্র্যাকটিস করছিল। ওকে মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, আমার দেখে অনেক ভালো লাগলো ওকে। এই যে দুইজন নাচানাচি করলো, তারপর চলে এলাম খাবার খেতে। আমাদের বেসিক্যালি অনেক দেরি হয়ে গিয়েছিল লোকেশনে পৌঁছাতে। এখানে আমি আমার পছন্দ মতো খাবার নিয়ে নিলাম। অনেক কিছু আসলে শেষ হয়ে গিয়েছিল, মানে এমন একটা টাইমে গিয়েছি সবার ম্যাক্সিমাম সবার খাওয়া দাওয়া শেষ। তো এখানে রয়েছে বারবিকিউ চিকেন, তারপর এখানে চিকেন ছিল, ছিল অক্টোপাস, ভেজিটেবলস ছিল, ক্র্যাব ছিল, সুশি ছিল, অনেক খাবার দাবার ছিল। যেহেতু আমরা দুপুরের টাইমে গিয়েছি, অনেক বিরিয়ানি কাচ্চি আইটেমস ছিল, কিন্তু আমি ওগুলো খাইনি কারণ অলরেডি আমি ফুল হয়ে গিয়েছিলাম। আমি এখানে ঘুরে ঘুরে খাবারগুলো একটু ক্লিপ নিচ্ছিলাম। সো আপনারা অনেকেই ইনবক্সে আমাকে বলেন বড় বড় ভ্লগের ভিডিও বানানোর জন্য, কিন্তু আমি আসলে দুঃখিত, আমি পারি না, কারণ আমার বেবিটা অনেক দুষ্টামি করে, যার জন্য আমার এগুলো করা হয়ে ওঠে না। তো এখানে চলে এলো আমার মোস্ট ফেভারিট পার্ট, ডেজার্ট। এখানে আমার সবচেয়ে favourite কেকটাই আমি লাস্ট পর্যন্ত খেতে পারিনি, ব্লুবেরি চিজ কেকটা শেষ হয়ে গিয়েছিল।
I'm so good.
এই তো দোয়া একটু মিকি মাউসের সাথে ছবি টবি তুলছিল, ভিডিও করছিল, নাচানাচি করছিল। ভিতরের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল। তো এখানে আমার হাজব্যান্ড বলতেছে ওকে অ্যাসিস্ট্যান্ট বানানোর জন্য। তো এখন চলে এলো কেক কাটার পর্ব। তো মিম বার্থডে গার্ল ও কেক কাটছিল সবাইকে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে। দোয়া বেবি তো কেক অনেক পছন্দ করে, সে তার তরসই ছিল না কখন খাবে।
তারপর এখানেও একটু পোজ নিচ্ছিল ছবি তোলার জন্য। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এই যে মিম সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, বেবিদেরকে আগে খাওয়াচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওদেরকে অনেক ভালো লাগছিল দেখে। আমার মেয়ের সবচেয়ে ফেভারিট জিনিস হলো কেক। আলহামদুলিল্লাহ, খুব মজার একটা দিন স্পেন্ড করলাম সবাই একসাথে। আল্লাহ হাফিজ, পরে কোনো দিন দেখা হবে। সবাই ভালো থাকবেন।